সে বোঝে না।
তোর হাতে লেখা আমার ঠিকানা, রাঙা পরি মন করলো চুরি।
নায়িকা হয়েছে, দর্শকের ভালোবাসা পেয়েছেন, কিন্তু মেহেদির বিজ্ঞাপন করেননি এমন নায়িকা কমই আছেন। পূর্ণিমা থেকে পরিমণি সবাই করেছেন মেহেদির বিজ্ঞাপন। মেহেদির বিজ্ঞাপনে কার পারফরমেন্স বেস্ট হয়েছে তা ভিডিও দেখে আপনারাই বলুন। প্রথমে আসি নায়িকা পূর্ণিমার বিজ্ঞাপনে।
মনের ঘরে মন থাকে না, মন হয়ে গেছে চুরি। রাঙা পরি আমার রাঙা পরি।
ইমনের সঙ্গে নায়িকা পূর্ণিমার এই বিজ্ঞাপনে পারফরমেন্স ছিল এনার্জেটিক। গ্রামের পরিবেশে আর পূর্ণিমার তরুণী বয়সে সবকিছু মিলিয়ে এই বিজ্ঞাপনটি অনেক আকর্ষণীয় করেছেন। এবার আসি পরিমণির বিজ্ঞাপনে।
সবাই বলে যখন ও সুন্দরী, কার ছোঁয়ায় তুমি রাঙা পরি।
এই বিজ্ঞাপনটা পরিমণির ক্যারিয়ারের শুরুর দিকে। এখনকার পরিমণি সম্ভবত তখনকার পরিমণি অনেক বেশি সুন্দর ছিল। বিয়ের অনুষ্ঠানে করা পরিমণির মিষ্টি হাসির এই অ্যাডটি খুব ভালো ছিল।
পরি পরি আমি রাঙা পরি, রাঙা পরি।
মেহেদির বিজ্ঞাপন থেকে বাদ যায়নি নায়িকা মৌসুমী।
আছে লিজান মেহেদি। উৎসব মানেই আমার চাই লিজান মেহেদি।
তবে এই বিজ্ঞাপনটি নাচ গানের বিজ্ঞাপন নয়,
কারণ লিজান মেহেদির রং হয় গাঢ়, রং ছড়ায় না বলে।
যেহেতু মৌসুমীর এখন বয়স হয়েছে, তাই সম্ভবত তার বয়সের সঙ্গে মিল রেখে মডেলিং টাইপে বিজ্ঞাপন করা হয়েছে। এবার দেখা যাক বুবলির অ্যাড। মেহেদির বিজ্ঞাপনে বুবলির পারফরমেন্স কেমন ছিল।
আমি তুমি সে এক রঙে যাই মিশে একসঙ্গে আনন্দে।
এই বিজ্ঞাপনে বুবলিও অনেক চেষ্টা করেছেন নিজের সেরাটা দেওয়ার। মোটামুটি বড় ক্যানভাসের বিজ্ঞাপন ছিল।
কানে কানে আজ উৎসবের আওয়াজ, রঙের
এবার দেখব অপু বিশ্বাসের অ্যাড। মেহেদির বিজ্ঞাপনে কেমন করেছেন।
জীবন শুরু আজ আলতা রাঙা পায়।
এই বিজ্ঞাপনটি অপু বিশ্বাস সম্ভবত মা হওয়ার পরে করেছেন, এজন্য তাকে একটু মোটা লাগছেন। তবে মেকআপ সুন্দর হওয়ায় অপু বিশ্বাসকে এখানে সুন্দর লাগছে। অপু বিশ্বাসের হাসি এই বিজ্ঞাপনটিকে একটি অন্য মাত্রা দিয়েছে।
আমার হো মমতাজ মেহেন্দি হো।
তো একে একে সবাইকেই মেহেদি নিয়ে পারফরমেন্স করতে দেখেছেন। তো বন্ধুরা, এখানে কোন নায়িকার পারফরমেন্স এবং মেকআপ সব থেকে বেশি ভালো হয়েছে আপনারা তা কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে।